বন্ধুগণ নমস্কার। প্রথমে আপনাদের অনুরোধ করব আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কদিন আগে একটা ভিডিওতে আমি বলেছিলাম যে ইরানে একটা ভয়ানক অশান্তি শুরু হয়েছে। এখন দেখা যাচ্ছে সেই ইরানের অশান্তিটা একটা ভয়ানক জায়গায় পৌঁছে গেছে। ভয়ানক জায়গা মানে আজকে প্রায় চার দিনে পড়লো, বিভিন্ন শহরে এবং মানে ছোট শহরে সমস্ত ইরানিয়ানরা রাস্তায় নেমে গেছে এবং যে আইআরজিসি, Iran revolutionary guard যারা সৈন্যবাহিনী বলুন পুলিশ বলুন, তাদের বিরুদ্ধে ভয়ানক প্রতিবাদে নেমেছে। এবং সেখানে যে সৈন্যবাহিনীর যে যে স্ট্যাচু লাগানো ছিল সেই স্ট্যাচুতে আগুন জ্বালিয়ে দিয়েছে, তার ছবি এসেছে এবং চারিদিকে ভীষণভাবে protest এসছে হচ্ছে। ইরানের ইউথরা সেই মিলিটারির সামনে একদম বুক চিতিয়ে দাঁড়িয়ে আছে। তারা এই সরকার আর চায় না, তারা সেই পুরনো শাহ সরকারকে ফেরত আনতে চায়। তো এর পিছনে এই যে হিউজ ক্যাওস ইরানে যেটা হলো এর এবং এই যে ডিমনস্ট্রেশনটা হচ্ছে, এটা ডিসেম্বর মাসের শুরু থেকেই প্রায় হয়েছিল, কিন্তু পরে পরে যত দিন যাচ্ছে সেটা ধীরে ধীরে বাড়ছে। এর যে মূল কারণটা হচ্ছে যে ইরানের অর্থনীতি একদম যাকে বলে বসে গেছে এবং এই যারা প্রতিবাদ করছে তারা সকলে ভয়ানকভাবে অ্যান্টি গভর্নমেন্ট স্লোগান দিচ্ছে এবং দেশে রাজনৈতিক পরিবর্তনের কথা বলছে। তারা সেই পুরাতন শাহ সরকারের যে ছেলে আছে বাইরে, তাকে এক্সাইল, রিসাইড ইন এক্সাইল, অর্থাৎ বিদেশে বেরিয়ে যেতে বাধ্য হয়েছে, সেখানে যে আছে তাকে আবার ফিরিয়ে আনতে চাইছে। এর প্রথম কারণটা হচ্ছে যে একটা অর্থনৈতিক ক্রাইসিস, ভয়ানক অর্থনৈতিক ক্রাইসিস, এবং সেখানে দেখা যাচ্ছে যে তাদের যে ইকোনমি ভয়ানকভাবে ডিটোরিয়েট করছে, ভয়ানকভাবে মুদ্রাস্ফীতি হয়ে চল্লিশ about forty percent increase of inflation, তো মুদ্রাস্ফীতি প্রায় চল্লিশ পার্সেন্ট হয়েছে এবং ইরানিয়ান যে রিয়েল, সেই রিয়েল এক ডলার সমান প্রায় বিয়াল্লিশ হাজার টাকা হয়ে গেছে। ফলে মানুষের কাছে যে মানে নেসেসিটিস যেগুলো খুব জরুরি, সেই জরুরি সামগ্রী তারা কিনতে পারছে না। অতএব সেটা একটা ভয়ানক এই যে দুর্ভিক্ষমতো অবস্থা, সেটা হচ্ছে যে তার জন্য তারা ভয়ানকভাবে খেপে গেছে সরকারের উপর এবং মিলিটারির উপরে। স্যাংশন এবং কনফ্লিক্টস একটা কারণ, অর্থাৎ ইউএস দীর্ঘদিন ধরে তার উপর স্যাংশন করে গেছে তারা যাতে হচ্ছে কোনোভাবে নিউক্লিয়ার ডিল না করে। ফলে তাদের অর্থনীতি আরও ক্রিপলড হয়ে গেছে, তারা তেল বাইরে বেচতে পারছে না এবং গ্লোবাল যে আর্থিক যে সিস্টেম, ফাইন্যান্সিয়াল সিস্টেম, সে তার তার থেকে তারা আইসোলেট হয়ে গেছে। এবং এই যে দু হাজার চব্বিশে যে ইসরায়েলের সঙ্গে যে কনফ্লিক্টটা হলো এবং দু হাজার পঁচিশে যে অর্থনৈতিক প্রেশারটা এলো, তারপর যেভাবে আমেরিকা বি টু বোম্বার দিয়ে তাদের তিনটে যে ইউরেনিয়াম যে এনরিচমেন্ট যে নিউক্লিয়ার অ্যাটম বোম তৈরির জায়গা, সেটাকে ধ্বংস করে দিয়েছে। ফলে এতে তাদের যে অর্থনীতিতে ভয়ানক একটা প্রেশার এবং একটা আনসার্টেনিটি আনসার্টেনিটি এবং সরকারের গভর্নমেন্ট মিসম্যানেজমেন্ট এবং করাপশনটা একটা মারাত্মক জায়গায় পৌঁছেছে। এই যে ওয়াইড স্প্রেড যে রাগ, অ্যাঙ্গার চারিদিকে ছড়িয়ে গেছে, তার পিছনে হচ্ছে সরকারের মধ্যে ভয়ানকভাবে দুর্নীতি এবং আর্থিক মিসম্যানেজমেন্ট, অর্থাৎ অর্থনীতিকে ঠিকমতো ম্যানেজই করতে পারছে না। এবং রেভলিউশনারি গার্ডের ইনফ্লুয়েন্সটা এত বেশি যেখানে প্রাইভেট গ্রোথ একদম বাড়ছে না এবং যে প্রাইভেট গ্রোথের যে এফিসিয়েন্সি, সেই এফিসিয়েন্সিকে বাড়তেই দেওয়া হচ্ছে না। এর সঙ্গে যুক্ত হয়েছে জল এবং এনার্জির ক্রাইসিস, অর্থাৎ লোকের কাছে জল পৌঁছচ্ছে না, ভয়ানক জলের ক্রাইসিস হয়েছে। তারপর গ্যাস, তেল, এইসবের গ্যাসের ভয়ানক ক্রাইসিস হয়েছে, এইটা গরিব মানুষের কাছে পৌঁছচ্ছে না। তার কারণটা হচ্ছে যে এখানকার যে ইনফ্রাস্ট্রাকচার, সেই ইনফ্রাস্ট্রাকচারগুলো প্রচণ্ড পুয়ার ইনফ্রাস্ট্রাকচার, বহুদিনের পুরানো, নতুন কোনো সংস্কারই হয়নি। ফলে মানুষের কাছ পর্যন্ত যে বেসিক যে অ্যামিনিটিস, সেই বেসিক অ্যামিনিটিসগুলো সেখানে পৌঁছচ্ছে না। এবং পলিটিক্যাল গ্রিভান্সটাও মানুষের মধ্যে ভয়ানক। এই যে প্রোটেস্টগুলো হচ্ছে, এটা শুধু যে মাত্র একমাত্র ইকোনমিক কমপ্লেন তা নয়, আসলে এর পিছনে আছে যে খোমেনি সরকার, যে খোমেনি সরকার মানুষের যে সব অধিকার, সেই অধিকার কেড়ে নিয়েছে। অর্থাৎ খোমেনি সরকার মানে সে হচ্ছে সুপ্রিম লিডার, প্রেসিডেন্ট আছে, প্রধানমন্ত্রী আছে, কিন্তু সুপ্রিম লিডার। এবং তার যে থিওরি, সেই থিওরি অনুযায়ী যে মহিলা, যে জীবন এবং ফ্রিডম সাধারণ মানুষের প্রায় নেই বলা যায়। অর্থাৎ ভীষণভাবে একটা হার্ড শরিয়া ল নাকি একটা চালু হয়েছে, এইটা একটা বড় কারণ। এবং এই যে বর্তমান সিচুয়েশনটা যে যে একটা ওয়াইড স্প্রেড যে ডেমনস্ট্রেশনটা হচ্ছে, এইটা প্রোটেস্টটা সমস্ত বাজার সেখানে ছেড়ে গেছে এবং বাজার দোকান সব বন্ধ হয়ে গেছে। বিভিন্ন সিটিতে ভীষণভাবে প্রতিবাদ হচ্ছে, কলেজ ইউনিভার্সিটিতে প্রতিবাদ হচ্ছে এবং ভীষণভাবে আনরেস্ট হচ্ছে। এবং এটা যে মাসা আমিন প্রোটেস্ট ছিল একটা সময়, অর্থাৎ একটা সময় যে ইরানে মাসা আমিন বলে এক মহিলা, তাকে সে ওই ব্ল্যাক ভেল না পরার জন্য তাকে ভয়ানকভাবে অত্যাচার করে মার্ডার করা হয়েছিল, হত্যা করা হয়েছিল। তখন একটা দু হাজার বাইশ সালে ভয়ানক প্রোটেস্ট হয়েছিল কিন্তু ইরানে। কিন্তু ইরানের যে শাসক বা যারা মিলিটারি, তারা সেটাকে বন্দুকের নলে, জলকামানে এবং গ্যাসে সেটাকে তারা শেষ করে দিয়েছিল। এবং এখন পর্যন্ত দেখাচ্ছে ইরানে ভয়ানক যে টিয়ার গ্যাস ছাড়ছে, কোথাও কোথাও তারা ফায়ার করেছে এবং সেখানে বিভিন্ন মানুষকে তারা খুন করছে, মার্ডার করছে। অনেক মানুষ সেখানে এই মুহূর্তে মারা গেছে। এবং হিউম্যান রাইটস গ্রুপও এখানে এখন ঝাঁপিয়ে পড়েছে। তারা বলছে যে এটা একটা ভয়ানক অচলাবস্থা ইরানের সরকার শুরু করেছে। এবং গভর্নমেন্টের রেসপন্সের মধ্যে প্রেসিডেন্ট যিনি পেজেশকিয়ান, তিনি বলেছেন একটা লেজিটিমেট ডিমান্ড যে ঠিক আছে রিফর্ম করতে হবে, তারা সবাই আমাদের সঙ্গে বসুক, তারপরে আমরা সেটা ব্যবস্থা করব। কিন্তু যে যে জেনারেল, মিলিটারি জেনারেল, তিনি আবার ডিসিসিভ রেসপন্সের কথা বলেছেন। তো এরকম একটা অবস্থায় কিন্তু ইরান একটা ভয়ানক যে অশান্তি সেটা শুরু হয়েছে। এর মধ্যে ডোনাল্ড ট্রাম্প এর মধ্যে ঝাঁপিয়ে পড়েছেন। ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে এরকম চলতে থাকলে আমরা কিন্তু ছেড়ে কথা বলবো না। তিনি একটা টুইট করেছেন, সেখানে তিনি লিখেছেন If Iran shoots and violently kill peaceful protester, which is their custom, the United States of America will come to their to their rescue. We are locked and loaded and ready to go. Thank you for your attention to this matter. President Donald J Trump. অর্থাৎ এটা ইরানকে একটা সতর্ক করেছে যে আমরা সমস্ত যুদ্ধজাহাজ একদম যাবতীয় লোড করে গেছি, আমরা যে কোনো মুহূর্তে যে পিসফুল প্রোটেস্টার, শান্তিপূর্ণভাবে যারা প্রতিবাদ করছে তাদেরকে যে উদ্ধার করার জন্য আমরা সেখানে যে কিন্তু পৌঁছে যাবো। তারপরে ডোনাল্ড ট্রাম্প চাইছেন এখন যেভাবে হোক এই ইরানের যে খোমেনি সরকার বা পেজেশকিয়ানের সরকার, সেই সরকারের পতন হোক এবং সেখানে নতুন কোনো সরকার গড়ে উঠুক বা যে শাহদের যে ডিসেন্ডেন্ট আছে তারা সেখানে ফিরে আসুক। আবার ছবি এসেছে যে সেখানে দেখা যাচ্ছে আয়াতুল্লাহ খোমেনি তার সমস্ত মিলিটারি জেনারেল এবং অন্যান্য নেতাদের নিয়ে মিটিংয়ে বসছেন এবং সেই ছবি ডোনাল্ড ট্রাম্প শেয়ার করেছেন এবং যে শাহ পরিবারের যে এখন পুত্র, তিনি এখন যিনি ফরেন এক্সাইলে আছেন, তাকে ফিরিয়ে আনার তাদেরও ছবি ডোনাল্ড ট্রাম্প কিন্তু সেখানে পোস্ট করেছেন। একটা পোস্ট আমি একটা দেখলাম যে টুইটারে একটা তিনি পোস্ট করেছেন। তো ফলে ইরানের অশান্তি কীভাবে থামবে নাকি রেজিম চেঞ্জ হবে সেটাই বলা মুশকিল। এটা জেনজি প্রোটেস্ট বলাও যায়, আবার জেনজি যদি নাও বলি যে এই অর্থনৈতিক ক্রাইসিসের জন্য সমস্ত সাধারণ মানুষ, মহিলা, পুরুষ, যুবক একসাথে সর্বত্র রাস্তায় নেমে গেছে। এখন আর পুলিশ মিলিটারির পক্ষেও সম্ভব হচ্ছে না একে হচ্ছে যে রোধ করা বা শান্ত করা। তো আগামী দিনে মনে হচ্ছে অনেকেই তো বলছে যে মিস্টার খোমেনি, আয়াতুল্লাহ খোমেনিকে দেশ ছেড়ে পালিয়ে গেছে এবং পেজেশকিয়ানও পালাবার তাল করছে। অতএব তারা যা ব্যাপারটাকে শান্ত করতে কোনোভাবে পারবে না, যত দমন পীড়ন নীতি নেবে জনগণ আরও খেপে উঠবে। এরকম একটা পরিস্থিতিটা শুরু হয়েছে। এটা একটা এই যে মিডল ইস্টের দেশগুলোর মধ্যে এটা একটা ভয়ানক অশনি সংকেত বলা যায়। এর পাশাপাশি অন্য দেশেও কিছু না কিছু যে টেনশন, যুদ্ধ চলছে, ইয়েমেনকে নিয়ে যুদ্ধ চলছে, সৌদি আরব এর মধ্যে, ইয়েমেনের মধ্যে হুথি এবং যে ইয়েমেনের যে স্বীকৃত সরকার এবং আরেকটা ছোট গ্রুপ, তাদের তিনজনের মধ্যে একটা টেনশন চলছে। এরকম একটা পরিস্থিতি এই মিডল ইস্টে একটা ভয়ানক জটিল অবস্থা তৈরি করেছে। আগামী দিনে কীভাবে এই জটিল অবস্থা থেকে সব দেশগুলো উঠে আসে, বিশেষত ইরানের ক্রাইসিসটা কীভাবে সমাধান হয়, সেটা এখন সবচেয়ে বড় প্রশ্ন। আমরা লক্ষ্য রাখবো আগামী দিনে বিশেষ কোনো আপডেট হলে আমি আপনাদেরকে জানাবার চেষ্টা করব। এখানে ভিডিওটি শেষ করছি। আপনারা সবাই আবার নতুন কোনো ভিডিও নিয়ে আমি আবার আসবো। আপনারা সবাই সুস্থ থাকবেন। ধন্যবাদ।